রমজান মাসে মাসিক অবস্থায় মা বোনেরা কি কি আমল করবে এবং কি কি আমল করা যাবে না, অধিকাংশ মা বোনেরা আমরা জানি না। এবং মাসিক এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। কিভাবে নিয়ামত? আল্লাহ তাআলা এটা দান করেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলি আসে এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি রহমত। রমজান মাসে মাসিক অবস্থায় রোজা রাখা যাবে কিনা? অবশ্যই মাসিক অবস্থায় রোজা রাখা যাবে না, কারণ এটা আল্লাহ তাআলার হুকুম। এই মাসিক চলাকালীন সময় নামাজ রোজা কোনো কিছুই করা যাবে না। এবং কি কি করতে পারবেন আপনি? মাসিক চলা অবস্থায় রমজান মাসে রোজা রাখতে পারবেন না, নামাজ আদায় করবেন না। রমজান মাসে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াতও করা যাবে না। তবে কোরআন তেলাওয়াত আপনি ওই সমস্ত আয়াত পড়তে পারবেন যে সমস্ত আয়াত দোয়া হিসাবে আমরা পড়ি। যেমন একটি দোয়া রয়েছে কোরআনুল কারীমের মধ্যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো, পরকালের নাজাতের ফয়সালা করে দাও। এমনিভাবে আরও অনেকগুলি দোয়া রয়েছে কোরআনুল কারীমের মধ্যে, এই দোয়াগুলি আপনি আদায় করতে পারবেন, পড়তে পারবেন। এবং হাদিসের মধ্যে অনেক দোয়া রয়েছে, এগুলিও আপনি পড়তে পারবেন। তো দোয়া হিসাবে আপনি পড়তে পারবেন কোরআনুল কারীমের আয়াত এবং জিকির আজকার করতে পারবেন, আপনি যে কোনো জিকির করতে পারবেন। এবং মাসিক অবস্থায় রমজান মাসে আপনি দুরূদ শরীফ পড়তে পারবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এবং এ অবস্থায় আপনি দোয়া করতে পারবেন, জিকির আজকার করতে পারবেন, ইস্তিগফার করতে পারবেন, আল্লাহ তাআলার কাছে তওবা করা খুব বেশি বেশি, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। কারণ রমজান মাস আপনি রোজা রাখতে পারতেছেন না, এটা আপনার কোনো অপারগতা নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। মাসিক এই রক্তস্রাব যখন হয় তখন বেশি বেশি তওবা করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এবং আপনি রোজা রাখতে পারতেছেন না, এই রোজাগুলি আপনি যে কটা রোজা আপনার বাদ যাবে এবং যে কটা রোজা আপনি করতে পারেননি, এই রোজাগুলি আপনি রমজান চলে যাওয়ার পরে আপনি রোজাগুলি রেখে দিবেন। শুধু একটি রোজা জন্য একটি রোজা কাজা আদায় করলেই হবে। আপনার একটি রোজার জন্য কাফারা আদায় করতে হবে না, শুধু কাজা আদায় করলেই হয়ে যাবে। তো এই জন্য রমজান মাসে মাসিক অবস্থায় কি কি আমল করব, কি কি আমল করতে পারবো না, আমরা সংক্ষিপ্ত আকারে জানলাম। এবং প্রিয় মা বোনেরা, আপনাদেরকে আমি বলবো যে আপনারা খুব বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করবেন এবং খুব বেশি বেশি দান করবেন। তাহলে প্রিয় মা বোনেরা, আমরা রমজান মাসে খুব বেশি বেশি আমল করব এবং আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করব এবং আপনি খুব বেশি বেশি দান করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে মা বোনদেরকে বলেছেন, ও মা বোনেরা, তোমাদেরকে খুব বেশি জাহান্নামে দেখেছি, তো তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এই দান করার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তাহলে আসুন প্রিয় মা বোনেরা, খুব বেশি বেশি আমরা দান করব এবং রমজান মাসে মাসিক চলা অবস্থায় রোজা রাখা যাবে না এবং কি কি কাজ করা যাবে সংক্ষিপ্ত আকারে আমি বলেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।